পাড়ে ভিড় রাখা হয়েছে প্রচুর। দড়ি ছিঁড়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি সোনারতরীতে, সোনারতরী ১, এবং এখন আছি প্রায় বক্তাবলী। তো এইদিকে হঠাৎ করে ঝড় তুফান শুরু হয়েছে, যার ফলে আমাদের লঞ্চটি পাড়ে ভিড়িয়েছে, কিন্তু এদিকে সম্ভবত মাটির কারণে সম্পূর্ণ পাড়ে ভিড়তে পারেনি। আমাদের লঞ্চটিও সম্পূর্ণ পাড়ে ভিড়তে পারেনি, তবে সাইডে ভিড়ানো হচ্ছে নিরাপদ স্থানে। আর এইদিকে হচ্ছে আরেকটি লঞ্চ রয়েছে যাত্রীবাহী, এই লঞ্চটিও পাড়ে ভিড় রাখা হয়েছে। প্রচুর ঝড় বাতাস হচ্ছে, বাতাসের সাথে বৃষ্টিও। কিছুক্ষণ আগে আরো বেশি বাতাস ছিল, বাতাসের কারণে পুরো লঞ্চও দুলছিল। এখন যার ফলে আর কি লঞ্চের সাইডে ভিড় রাখা হয়েছে। এদিকে লঞ্চটিও পিছন থেকে ইঞ্জিন চালিয়ে রেখেছে, কিন্তু ওই যে পিছিয়ে এদিকে সামনে মাটি বা পাড়ে এদিকে পানি কম, যার ফলে এদিক থেকে আর কি বাতাসের স্রোত রয়েছে, বাতাস রয়েছে, বাতাসের গতি রয়েছে, যার ফলে পানির স্রোতও বেড়েছে এবং অনবরত বাতাস বৃষ্টি তো হচ্ছেই। বেশ ভালোই বিদ্যুৎ চমকাচ্ছে। এখন আবার বৃষ্টির পরিমাণও বাড়ছে। আর নিচের অবস্থাও বেশ ভালো না। সাধারণ যাত্রীরা যে যার মতো সুরক্ষার জন্য তার মাঝখানে দাঁড়িয়ে আছে, তবে অবশ্যই অনেকে ভিজেছে। এদিকে ময়লার ডাস্টবিন সহ সব উড়ে পড়ে গেছে। ডাস্টবিনটা মাঝখানে ছিল, বাট এখন উড়ে প্রায় সাইডে চলে এসেছে। এদিকে বাতাস কমে গেছে, কিন্তু লঞ্চ কিছুটা আটকে গেছে আর কি। গণ বেগার দিছে, কিন্তু লঞ্চ পিছনে যাচ্ছে না, কারণ এদিকে তো পুরোই বালু, মাটি বালু, যার কারণে জোরে উঠে দিছে বাতাসের সময়, এখন একটু আটকে গেছে আর কি।
মানে ব্যাগ দিয়ে নামতে পারতেছে না, নদী থেকে গেছে। না, ওই যে জোর করে উঠে চলে গেছে।
বাতাস জ্বরের কারণে উঠে গেছে। এখন সম্পূর্ণ গণবেগারের চেষ্টা চালানো হচ্ছে। আর বৃষ্টি বাড়ছে, আবার বাতাস কমছে কিন্তু বৃষ্টি বাড়ছে।
করতে পারেছিলাম আমরা।
এই লঞ্চ আটকে গেছে।
লঞ্চ পুরো আটকে গেছে, ওই যে পর্যন্ত 2-3 হাত পানি, মাত্র 2-3 হাত পানি।
একদম শেষে হচ্ছে মনে হয় 4-5 হাত পানি, মানে একদম সামনে এক হাত, এক দুই হাত, এদিকে দুই হাত, এদিকে দুই দুই হাত, মাঝখানে আর পিছনে হচ্ছে 3-4 হাত। পুরো লঞ্চে তাহলে আটকায় গেল, পানি একেবারেই নেই। একদম পিছনে 3 হাত, মাঝখানে 2 হাত, সামনে হয়তো এক হাত। এদিকে আমাদের পাশে থাকা লঞ্চও আটকে গেছে, ওটাও সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে গণবেগারে, কিন্তু লাভ হচ্ছে না। এদিকে পানি একদম নাই বললেই চলে, সো আমরা আটকে গেলাম। অনেক চেষ্টার পর আমাদের পাশে থাকা লঞ্চটিও নেমে গেল, কিন্তু আমাদের লঞ্চটা এখন নামতে পারছে না। আর এদিকে চেষ্টা অব্যাহত। পুরো বালুতে ভরপুর। অতঃপর উদ্ধারের জন্য আসলো বোগদাদিয়া 7, ঢাকা চাঁদপুর থেকে 5টা বাজে হয়েছে, আর আমাদেরটা 3টা 40-এ। তো এখন বোগদাদিয়া 7 এসে হয়তো টেনে লঞ্চটাকে নামাবে। প্রথমবারের চেষ্টায় দড়ি ছিঁড়ে গেছে, কিন্তু দ্বিতীয়বার আবার সামনে এবং মাঝখানে আবার বাধা হয়েছে, কিন্তু তাতে কোনো লাভ হচ্ছে না।
টেনে নামানোর জন্য কি সামনে একটা বাঁধবে, পিছনে একটা বা সাইডে একটা বেঁধে এরপর নামানোর চেষ্টা করবে। এবার সামনে এবং পিছনে একসাথে দড়ি বেঁধে টানার চেষ্টা করছে, কারণ প্রথমবারে ছিঁড়ে গেছে। প্রায় নেমে গেছে। অবশেষে মুক্তি। দুইটা লঞ্চে ফুল প্রেসারে টানছে, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। তো অবশেষে দীর্ঘক্ষণ আটকা থাকার পরে মুক্তি পেয়ে ছুটছে ঢাকার পানে। এবং একটি ঝড় তুফান কতটা ঝামেলার মধ্যে ফেললো। ঝড় তুফান শেষ হয়েছে, কিন্তু তারপর মুক্তি পেতে দীর্ঘ সময় লেগে গেল। তো এই ছিল আজকের মতো এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।